সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে স্বাগতম জানাচ্ছি রাঙ্গুনিয়া আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ের অনলাইন প্ল্যাটফর্মে। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য বাংলা সাহিত্য থেকে একটি পাঠ নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আলোচনা করব তোমাদের বাংলা সাহিত্য থেকে কবিতা বন্দনা। বন্দনা কবিতাটি লিখেছেন কবি শাহ মুহম্মদ সগীর। তাহলে চলো আমরা শুরু করি বন্দনা কবিতাটি। আমাদের আজকের পাঠ বন্দনা লিখেছেন শাহ মুহম্মদ সগীর। প্রথমে আমরা কবি সম্পর্কে একটু জানার চেষ্টা করব, শাহ মুহম্মদ সগীর সম্পর্কে। মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি হলেন শাহ মুহম্মদ সগীর। ধারণা করা হয় তিনি 14 থেকে 15 শতকের একজন কবি ছিলেন। গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে, অর্থাৎ 1489 থেকে 1411, এটা উল্টো করে বিবেচনা করতে হবে, 1411 থেকে 1489 এই সালে, এই সময়টাতে তোমার রাজত্ব করেছেন গিয়াসউদ্দিন আজম শাহ। এবং সেই সময়ে তিনি একটা কাব্য লিখেছেন ইউসুফ জুলেখা, যেটার কারণে তিনি অনেক বেশি সমাদৃত হয়েছেন। আর মনে করা হয় যে কি এই ইউসুফ জুলেখা কাব্যটি তিনি লিখেছেন পঞ্চদশ শতকের শুরুর দিকে। কাব্যের রাজবন্দনা করতে গিয়ে মহামতি গেছ এরকম একটা কথা তিনি সেখানে উল্লেখ করেছেন। আর এটা থেকেই বোঝা যায় যে তিনি গিয়াসউদ্দিন আজম শাহকেই মূলত উল্লেখ করেছিলেন সেই মহামতি গেছ বলে। আর শাহপদে থেকে অনুমান করা হয় যে তিনি কোনো দরবেশ বংশে জন্মগ্রহণ করেছেন। আর তার কাব্যে চট্টগ্রামের আঞ্চলিক ভাষার কিছু শব্দ পাওয়া যায়, যেটার কারণে আমাদের দেশের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী হিসেবে চিহ্নিত করেন। কবিতায় রাজবন্দনা করতে গিয়ে যেটা বলেছেন, মোহাম্মদ সগীর তান আজ্ঞার অধীন, এই কথা থেকে ধারণা করা হয় তিনি হয়তো সুলতানের কর্মচারী ছিলেন, অথবা কাব্যচর্চায় কবি শাহ মোহাম্মদ সগীর সুলতানের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন বন্দনা কবিতাটি আলোচনা করব। বন্দনা কবিতার প্রতিটা লাইন ব্যাখ্যা করার পূর্বে আমি তোমাদের একটু ধারণা দিতে চাই যে এটার প্রেক্ষাপটটা কি আসলে, বা এটা কী উদ্দেশ্যে তিনি লিখেছেন। কবি সম্মান, শ্রদ্ধা বা ভক্তির জন্য তিনটা ক্যাটাগরি ভাগ করেছেন। সেটা হচ্ছে প্রথমত তিনি স্থান দিয়েছেন সৃষ্টিকর্তাকে, অর্থাৎ তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে সবার আগে সৃষ্টিকর্তাকে বন্দনা করতে হবে, অর্থাৎ সম্মান করতে হবে বা তার প্রশংসা করতে হবে। এরপরেই স্থান হচ্ছে পিতামাতার, যারা আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীতে এনেছেন, তাদের সম্মান করতে হবে, তাদের শ্রদ্ধা জানাতে হবে। তারপরে তিনি স্থান দিয়েছেন শিক্ষাগুরুদের, কারণ এই শিক্ষাগুরু আমাদেরকে দ্বিতীয়বার জন্ম দেন, বিশেষ করে অজ্ঞতার অন্ধকার দূর করে শিক্ষার আলোয় আলোকিত করেন আমাদেরকে, মানুষ প্রকৃত মানুষ হিসেবে সৃষ্টি করেন। সেই কারণে তৃতীয়ত তিনি শিক্ষাগুরুদের সম্মান করার কথা বলেছেন। এটাই হচ্ছে মূলত বন্দনা কবিতার মূল বিষয়বস্তু। এই বন্দনা কবিতাটি একটি দীর্ঘ কবিতা, তবে তোমাদের পাঠের মধ্যে সংক্ষিপ্ত আকারে এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। যতটুকু অন্তর্ভুক্ত করা হয়েছে এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দের যথাযথ ব্যাখ্যার মাধ্যমে বোঝাবার চেষ্টা করব। আশা করি তোমরা তোমাদের পাঠ্য বই খুলে আমার এই প্রতিটা লাইনের ব্যাখ্যার সাথে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের লাইনগুলো মিলাবে এবং বোঝার চেষ্টা করবে। পাঠ শেষে যদি কোনো কিছু বোধগম্য না হয়ে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানতে চাইবে, আমি সেটা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে জানাবার জন্য। বন্দনা শাহ মুহম্মদ সগীর। দ্বিতীয় প্রণাম করো মাও বাপ পায়ে, দ্বিতীয় প্রণাম করো মাও বাপ পায়ে। এখানে মাও মানে মা, আর পায়ে, পায়ে পা এ, অ্যাকচুয়ালি এটাকে পাকে বোঝানো হয়েছে। অর্থাৎ দ্বিতীয়ত তোমরা প্রণাম করো মা বাবাকে, মা বাবার পায়ে ধরে তোমরা সালাম করো, কদমবুচি করো। দ্বিতীয়, তাহলে তার প্রথমে তিনি রেখেছেন সৃষ্টিকর্তাকে, সৃষ্টিকর্তার স্তুতি বা প্রশংসা করতে হবে প্রথমে, এরপরে প্রশংসা করতে হবে, এরপরে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে মা বাবাকে। যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। যান মানে যাদের, দয়ায়, হন্তে মানে হতে, জন্ম হইল বসুধায়, বসুধায় মানে পৃথিবীতে, অর্থাৎ যাদের দয়ায় আমরা এই পৃথিবীতে জন্ম লাভ করেছি তাদেরকে দ্বিতীয়ত সালাম করো, সম্মান করো। পিপিরার ভয়ে মাও না থুইলা মাটিতে, পিপিরার ভয়ে মাও না থুইলা মাটিতে। পিপিরা মানে পিঁপড়া বা পোকামাকড়, না থুইলা মানে না রাখা, অর্থাৎ পিঁপড়া কামড় দেবে সে কারণে বা বিভিন্ন পোকামাকড় কামড় দেবে সে ভয়ে মা আমাদেরকে মাটিতে রাখতেন না। অর্থাৎ আমরা যখন ছোট থাকি, শিশু অবস্থায়, তখন আমরা কিন্তু একেবারে অসহায় অবস্থায় থাকি, নিজেদেরকে রক্ষা করার শক্তি সামর্থ্য আমাদের থাকে না, বিপদ আপদ বুঝার মতো সেই জ্ঞান আমাদের থাকে না। তো সেই সময়টাতে মা আমাদেরকে অত্যন্ত যত্নের সাথে লালন করেন, কোনো ধরনের বিপদ যাতে না হয় সবসময় সেদিকেই খেয়াল রাখেন। তো এটা এই লাইনের মাধ্যমে তিনি যেটা বোঝাতে চেয়েছেন, মা আমাদেরকে এত বেশি যত্ন করতেন, এত বেশি আমাদের প্রতি খেয়াল রাখতেন যে যাতে কোনো ধরনের বিপদ আমাদেরকে আক্রমণ করতে না পারে, কোনো ধরনের বিপদে যাতে আমরা না পড়ি। কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত, অর্থাৎ তিনি যে আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেন সেটা সবাই জানে, সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। আমরা সবাই জানি যে আমাদেরকে আমাদের মা কোলে পিঠে করে মানুষ করেন এবং সব কিছু থেকে আগলে রাখেন। অশক্য আছিল মই দুর্বল ছাবাল, অশক্য আছিল মই দুর্বল ছাবাল। অশক্য মানে হচ্ছে শক্তি সামর্থ্যহীন, আছিল মানে ছিলাম, মই মানে আমি, আর ছাবাল শব্দের অর্থ হচ্ছে শিশু। আমি ছিলাম একেবারে শক্তি সামর্থ্যহীন একটা শিশু। এটা আমরা শিশুকালে আমাদের সবার অবস্থা এরকমই থাকে, আমরা একেবারে অসহায় এবং শক্তি সামর্থ্যহীন অবস্থায় থাকি। তান দয়া হন্তে হইল এ ধর বিশাল, তান দয়া হন্তে তার দয়ার দ্বারা হইল হলো, এ ধর বিশাল, ধর মানে হচ্ছে শরীর। আমরা তাদের দয়ায়, তাদের দয়ায়, বিশেষ করে মা বাবার দয়ায় আমরা বড় হয়েছি। না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়ে, বাবা না খেয়ে আমাদেরকে খাওয়াতেন, বাবা নিজে না পড়ে আমাদেরকে পড়াতেন। তার মানে আমাদের যে চাহিদা, সন্তানের যে চাহিদা, সেই চাহিদাকেই বাবা সবার আগে প্রাধান্য দিতেন। তিনি নিজের যে চাহিদা, মৌলিক চাহিদা, সেগুলো বিবেচনা করেন না, তিনি তার চাইতে বেশি বিবেচনা করেন সন্তানের চাহিদা কী, সন্তানের কি প্রয়োজন, তার খাওয়া, তার পড়ার বিষয়, পড়ালেখার বিষয়, সামগ্রিক সব কিছুতে তিনি ওটাকেই অগ্রাধিকার দেন। সব পিতাই এরকম। কত দুঃখে একে একে বছর গোঙায়ে, কত দুঃখে একে একে বছর গোঙায়ে, অর্থাৎ গোঙায়ে শব্দের অর্থ হচ্ছে পার করে, অর্থাৎ এক একটা বছর কতটা দুঃখ কষ্টে তারা পার করেন, অর্থাৎ নিজে সব দুঃখ কষ্ট সহ্য করেন, সন্তানকে সুখ দেওয়ার চেষ্টা করেন, সন্তানকে সুখী রাখার জন্য তারা ত্যাগ স্বীকার করেন, তারা যত দুঃখ কষ্ট আছে নিজেদের ভাগে নিয়ে নেন, সন্তান যাতে অনায়াসে জীবনযাপন করতে পারে, বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। পিতাক নেহায় জিও জীবন যৌবন, পিতাক নেহায় জিও জীবন যৌবন। পিতা জীবন, জিও মানে হচ্ছে বেঁচে থাকা, আর নেহায় মানে হচ্ছে অতিক্রম করে বা বিসর্জন দিয়ে। পিতামাতা এই যে না খেয়ে আমাদেরকে খাওয়ানো, না পড়ে আমাদেরকে পড়ানো, নিজের চাহিদাটাকে বিসর্জন দিয়ে তারা বেঁচে থাকতেন, তারা তাদের জীবনটা পার করতেন। কনে না সুদিব তান ধারক কাহন, কনে না সুদিব তান ধারক কাহন। কনে মানে কখনো, সুদিব মানে শোধ করব, তান মানে তার, ধারক অর্থ হচ্ছে এখানে ঋণ, কাহন মানে কাহিনী। তাদের এই যে ঋণের, তাদের প্রতি আমাদের সন্তানের যে ঋণের বিষয়টা, সেটা কখনো শোধ করা যাবে না। আমরা সন্তানরা মা বাবার এই ঋণকে কখনোই শোধ করতে পারবো না। ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বার। ওস্তাদ, ওস্তাদ মানে শিক্ষক, শিক্ষাগুরু। প্রণাম করো, সম্মান করো, সালাম করো, কদমবুচি করো। পিতা হন্তে বার, হন্তে মানে হচ্ছে অধিক, আর বার মানে হচ্ছে বেশি। এই জায়গায় এসে তিনি আবার বলেছেন যে শিক্ষাগুরুকে পিতার চাইতে অধিক সম্মান করো। দোসর জনম দিলা তিহ হে আন্ধার। দোসর মানে দ্বিতীয়বার, জনম দিলা তিহ, তিহ মানে তিনিও, হে আন্ধার, আন্ধার মানে হচ্ছে অজ্ঞতা। তিনি অজ্ঞতাকে দূর করে, অর্থাৎ শিক্ষাগুরু আমাদের অজ্ঞতাকে দূর করে জ্ঞানের আলোয় আলোকিত করে আমাদেরকে দ্বিতীয়বার জন্ম দিয়েছেন। এই কারণে পিতার চাইতে বেশি সম্মান শিক্ষাগুরুকে করো। আন্ধা পুরবাসী আছো যত পৌরজন, আন্ধা পুরবাসী আছো যত পৌরজন। আন্ধা মানে এখানে সাধারণ, আর পুরবাসী হচ্ছে নগরবাসী। আছো যত, যত মানে যতজন, আর পৌরজন নগরবাসী, অর্থাৎ এই নগরে যত সাধারণ মানুষ আছেন। ইষ্টমিত্র আদি যত সভাসদগণ। ইষ্ট মানে হচ্ছে আত্মীয়, মিত্র মানে বন্ধুবান্ধব, আদি মানে বয়োজ্যেষ্ঠ মানুষ, যত মানে হচ্ছে যতজন, সভাসদগণ এই সভায় উপস্থিত সকলে। অর্থাৎ তিনি সবার উদ্দেশ্যে মূলত কথাটা বলেছেন, যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ বা এই সভায় উপস্থিত যত মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন, সবার প্রতি তিনি যেটা বলেছেন, তান সবান পদে মহার বহুল ভকতি, তান সবান পদে মহান বহুল ভকতি। তান সবান মানে হচ্ছে তাদের সকলের, পদে মানে পায়ে, মহার মানে আমার, বহুল মানে অনেক, আর ভকতি মানে হচ্ছে শ্রদ্ধা। তাদের সবার পায়ে আমার অনেক অনেক শ্রদ্ধা, তাদের সকলের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা। সপুটে প্রণাম মহার মনোরথ গতি। সপুটে, সপুটে মানে নিজ হাতে, প্রণাম মানে নিজ হাতে তিনি তাদের সবাইকে প্রণাম করছেন তার কথার মাধ্যমে। মহার আমার, মনোরথ গতি, মনোরথ মানে হচ্ছে মনের ইচ্ছা, গতি মানে ধারাবাহিকতা। অর্থাৎ তিনি যে জীবনটা অতিবাহিত করছেন, অথবা এটাও হতে পারে যে তিনি যে কাব্য রচনাটা করছেন সেটার জন্য তিনি দোয়া প্রার্থনা করছেন সবার কাছে। তিনি সবার কাছে মিনতি করছেন যে তাকে যাতে সবাই দোয়া করে। তিনি সবার পায়ে ধরে সালাম করে সেই দোয়াটা চাচ্ছেন যে তার জীবনটা যাতে খুব ভালোভাবে অতিবাহিত হয়, যে কাব্য চর্চা তিনি করছেন সেটাতে যাতে তিনি সফল হন।
মোহাম্মদ সগীর হীন বহ পাপভার, মোহাম্মদ সগীর হীন বহ পাপভার। আমি অধম মোহাম্মদ সগীর পাপের ভারে জর্জরিত। বহ মানে বহন করা, আর হীন মানে অধম, নিজেকে একেবারে নিচু পর্যায়ে, ছোট পর্যায়ে নিয়ে আসা। পাপভার মানে পাপের বোঝায় তিনি জর্জরিত, তা নিজেকে পাপিষ্ঠ হিসেবে তিনি সেখানে সবার কাছে উপস্থাপন করছেন। সবানক পদে দোয়া মাগো বারবার, সবানক পদে দোয়া মাগো বার, মাগো মানে হচ্ছে কামনা করা, প্রার্থনা করা, চাওয়া। অর্থাৎ এখানে যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার এই দোয়াটাই কাম্য যে সবাই আমাকে যেন, আমার জীবনটা যাতে ভালোভাবে অতিবাহিত হয়, আমার জীবনে যাতে সাফল্য আসে, আমার কাব্য চর্চায় যাতে সাফল্য আসে, সেই দোয়াটা আমি সবার কাছে চাইছি। এটাই হচ্ছে এই পর্যন্ত তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে। তো এখানে প্রতিটা লাইন আসলে মোহাম্মদ সগীর নিজেকে সাধারণ একজন মানুষের কাতারে এনে তিনি সবার কাছে যেটা প্রার্থনা করেছেন এবং সবার উদ্দেশ্যে যে বার্তাটা দিতে চেয়েছেন যে প্রথমত স্রষ্টাকে সম্মান করতে হবে, স্রষ্টার বন্দনা করতে হবে, স্রষ্টার প্রশংসা করতে হবে, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা। এরপর তিনি বলেছেন মা বাবাকে দ্বিতীয়ত, স্রষ্টার পরে মা বাবাকে সম্মান করতে হবে, কারণ মা বাবার কল্যাণে এই পৃথিবীতে আমাদের জন্ম এবং মা বাবাই আমাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক কষ্ট করে নিজে না খেয়ে নিজে না পড়ে আমাদেরকে পড়িয়েছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছেন। এভাবে অনেক ত্যাগের বিনিময়ে তারা আমাদেরকে বড় করেছেন। এজন্য মা বাবার প্রশংসা বা স্তুতি করতে হবে। তৃতীয়ত তিনি যেটা বলেছেন যে শিক্ষাগুরুকে সম্মান করতে হবে। তবে তিনি একটা জায়গায় বলেছেন যে শিক্ষাগুরুকে শিক্ষকের পিতার চাইতে বেশি সম্মান করতে হবে, কারণ তিনি আমাদেরকে অজ্ঞতার যে অন্ধকার, সে অন্ধকার দূর করে জ্ঞানের আলো দিয়ে তিনি আমাদেরকে আলোকিত করেছেন, প্রকৃত মানুষ হিসেবে আমাদেরকে গড়ে তোলার জন্য ভূমিকা রেখেছেন। যে তিনি যে কথাটা বলেছেন এটাই হচ্ছে সামগ্রিক সত্য কথা। অর্থাৎ একজন ব্যক্তি যত বড়ই হোক না কেন, যত বড় পদে যাক না কেন, এই তিন জায়গায় এসে তাকে অবশ্যই তাদের অবদানটাকে স্বীকার করতে হবে। স্বীকার করাটা হচ্ছে কৃতজ্ঞতা সৃষ্টিকর্তার প্রতি, পিতামাতার প্রতি, শিক্ষাগুরুর প্রতি। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, যথাযথ ভক্তি প্রদর্শন করতে হবে। তাহলে আমরা প্রকৃত মানুষ হিসেবে যে বেড়ে উঠেছি, আমরা যে একজন আদর্শ মানুষ হতে পেরেছি, সেটা প্রমাণ হবে। আর যদি আমরা সেটা না করি, আমরা যদি পিতামাতাকে অস্বীকার করি, পিতামাতার অবদানটাকে অস্বীকার করি, শিক্ষাগুরুর প্রতি সম্মান বা শ্রদ্ধা প্রদর্শন না করি, শিক্ষাগুরুর যে মানে অবদান সেটাকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ না করি, তাহলে আমরা যত বড় মানুষই হই না কেন, যত পদে উঁচু পদে আমরা আসীন হই না কেন, আমরা আসলে প্রকৃত মানুষ হিসেবে যে গড়ে উঠতে পারিনি সেটাই প্রমাণ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই পাঠ থেকে এই শিক্ষাটাই গ্রহণ করবে যে কখনো মা বাবাকে কষ্ট দেবে না। মা বাবার যে ত্যাগ তিতিক্ষা, মা বাবার যে কষ্ট, মা বাবা সন্তানের প্রতি, তোমাদের প্রতি মা বাবার যে, সেটাকে যথাযথ সম্মান করবে এবং মা বাবার যে স্বপ্ন রয়েছে সে স্বপ্নটা পূরণ করবে। এরপরে হচ্ছে তুমি যখন শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করবে, কখনো তোমার শিক্ষাগুরুকে অসম্মান করবে না, অশ্রদ্ধা করবে না, ভুলে যাবে না। তাদের শিক্ষাদানের কারণেই তুমি কিন্তু শিক্ষা জীবন শেষ করতে পেরেছো। তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে কিন্তু তুমি একটা অবস্থানে যেতে পেরেছো। কাজেই তাদের সেই অবদানটাকেও স্বীকার করতে হবে। এটাই হচ্ছে মনুষ্যত্ববোধ, এটাই হচ্ছে আদর্শ মানুষের চিন্তা চেতনা, এটাই হচ্ছে আদর্শ মানুষের গুণাবলী। তো আশা করি সবাই পাঠটা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমরা কোনো কিছু বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।